আমাদের সঙ্গে রয়েছেন। সুকান্ত বাবু, গতকালের ঘটনার পর প্রায় চব্বিশ ঘন্টা কাটতে চলেছে, এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারছে না রাজ্য পুলিশ, কেন?
না না, রাজ্য পুলিশ গ্রেপ্তার না করে তো এটা প্রমাণ করে দিচ্ছে, যেটা আমরা বলেছিলাম যে এটা পুরো প্ল্যানফুলি করা হয়েছে, পরিকল্পনা মাফিক করা হয়েছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে করা হয়েছে। যেখানে ভিডিও পাওয়া যাচ্ছে সেই ভিডিওতে ব্যক্তিদের চেহারা স্পষ্ট, নাম আমাদের কার্যকর্তারা বলে দিয়েছে কারা করেছে, ওখানকার দেশপ্রেমিক মুসলিম যারা তারা বলছে যে কারা করেছে। এই রোহিঙ্গা সাপোর্টার তৃণমূল কংগ্রেসের যারা জামাত বাহিনী, এই জামাত বাহিনীকে পুলিশ তো গ্রেপ্তার করবে না, এরা তৃণমূলের বি টিম, তৃণমূলের জামাত বাহিনী এরা।
সুকান্ত বাবু, ক্ষোভটা কোথায়?
সেন্ট্রাল ফোর্সকে আক্রমণ করা হয়েছে এবং কারণ এই জামাত বাহিনী এই কাজেই ব্যবহার করবে মাননীয় মুখ্যমন্ত্রী। পুরো প্ল্যানফুলি তৃণমূল কংগ্রেস এগোচ্ছে, সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে এই জামাত বাহিনীকে ব্যবহার করে বাংলাকে ভারত থেকে বিচ্ছিন্ন করার একটা চক্রান্ত চলছে। আমরা বারবার বলছি বাংলার মানুষকে বুঝতে হবে, নচেত আগামী দিনে বাংলা যেভাবে একবার ভাগ হয়েছে আর একবার ভাগ হওয়ার দিকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল নিয়ে যাচ্ছে।